ত্রিপুরায় চুরি, ডাকাতি, ছিনতাইবাজ এবং মহিলাদের উপর কুকর্ম করার ঘটনায় মাদকের নেশায় আসক্তদের হাত রয়েছে বললেন মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। মঙ্গলবার আগরতলা মেলার মাঠ স্থিত ত্রিপুরা মহিলা কমিশন অফিসে সমাজের অসহায় মহিলাদের আত্মস্বনির্ভর করার লক্ষ্যে 7 দিনব্যাপী এক সেলাই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় 120 জন অসহায় গরিব মহিলাদের সেলাই প্রশিক্ষণ দেওয়া হবে এবং 18ই আগস্ট আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে সেসব অসহায় গরিব মহিলাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হবে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। তিনি আরো বলেন, ত্রিপুরায় বর্তমানে বাল্যবিবাহ এবং মাদক পাচার বাণিজ্য রোধে সর্বদা কাজ করে চলেছে মহিলা কমিশন। তাছাড়াও ত্রিপুরার বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই এবং নাবালিকা মেয়ে সহ মহিলাদের উপর যারা কুকর্ম ঘটাচ্ছে, সেই সব ঘটনার সাথে মাদক সেবনকারীরা জড়িত রয়েছে। ত্রিপুরার কোনো জায়গাতে যাতে নাবালিকা মেয়ে থেকে শুরু করে মহিলাদের উপর আর কুকর্ম না ঘটে, তার জন্য সর্বদা সচেষ্ট রয়েছে ত্রিপুরা মহিলা কমিশন।
বললেন, আমরা প্রতিদিন সেই ধরনের ব্যাপারে অনেক সাক্ষী হই বা দেখছি। তো নাবালিকা যে ব্যাপারটা আপনি বললেন, তা আমি তো বলবো সেটা শুধু আমাদের রাজ্যে দুটো অভিশাপ একদম প্যারালালি চলছে, সেটা হলো চাইল্ড ম্যারেজ এবং ড্রাগস এডিকশন। তো এখন যে সমস্ত ঘটনা নাবালিকা মেয়েদের সাথে হচ্ছে বা সমাজের বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা হচ্ছে, সেটা চুরি হতে পারে, ডাকাতি হতে পারে, ধর্ষণ হতে পারে, তো সেটার পেছনে কোথাও না কোথাও ড্রাগসের বিষয়টা জড়িয়ে আছে আমি বলবো। তো আমরা যে বিষয়টা দেখছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার, গতকালও দেখলাম উনি বিট বাইট করছেন যে যেন তেন প্রকারেণ হোক কাউকে ছাড়া হবে না সেই ধরনের ড্রাগস ব্যবসায়ীদের সঙ্গে যারা যুক্ত। তা আমরা যদি ওই অভিশাপ থেকে রাজ্যটাকে মুক্ত করতে পারি, তাহলে মনে হয় নাবালিকা মেয়ের ব্যাপারটা যেটা আপনি বললেন সেটাও আমরা মুক্ত হতে পারবো। আর একটা বিষয়ে আমরা অলরেডি মহিলা কমিশন, আপনারা জানেন, আমরা কিন্তু 18-র উপরে যারা আছে, 18 ঊর্ধ্বে যে সমস্ত নারী শক্তিরা আছে তাদেরকে নিয়ে কাজ করি। কিন্তু বর্তমান রাজ্যের অবস্থার কথা চিন্তা করে আমরা কিন্তু বাল্য বিবাহ নিয়েও কাজ করছি এবং বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, বিভিন্ন স্কুলে, বিভিন্ন ব্লকে কিন্তু অলরেডি আগামীকালও আমার অ্যাওয়ারনেস প্রোগ্রাম রয়েছে সোনামুড়াতে। তো বিভিন্ন জায়গায় আমরা একদম শিশু কমিশনের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু আমরা সেই নাবালিকা বিবাহ এবং ড্রাগস এডিকশন নিয়ে যুব সমাজকে সচেতন করার জন্য আমরা কাজ করে চলছি। তা আমার মনে হচ্ছে যে আমাদের রাজ্যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের যদি
আপনার মনে করেন।
হ্যাঁ, কথা কম, আমরা কথা আছে, কারণ আমাদের তো কথা আছে। আর দিদি, তোমার বাড়ি কোনখানে? হ্যাঁ? মান্দায় তুমি? বাবা।